আসসালামু আলাইকুম। পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে যে সকল কর্মকর্তারা ভোট প্রদান করবেন তাদের জন্য ভিডিওটি। প্রথমে অ্যাপ ওপেন করবেন এবং বাংলাদেশ সিলেক্ট করে আপনি পরবর্তীতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, যারা সরকারি কর্মকর্তা তাদের উপরেরটা, যারা অন্যান্য যেমন এমপিভুক্ত শিক্ষক তাদের মাঝেরটা এবং লাস্টেরটা আনসার ভিডিপি। যেহেতু আমি এমপিভুক্ত শিক্ষকদের জন্য করতেছি তাই মাঝেরটা ক্লিক করব এবং <clears throat> মাঝেরটা ক্লিক করার পরে আমরা এখানে আমাদের যে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে, এনআইডি কার্ডের সাথে ম্যাচিং করে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি এখানে নির্ভুলভাবে লিখবেন এবং নিচেই ইমেল নাম্বার আছে, ইমেল নাম্বার এটা ঐচ্ছিক বিষয়, দিলেও পারেন না দিলেও পারেন। এটা এগুলো সিস্টেমেটিকভাবে আপনি দেওয়ার পরে আপনাকে পরবর্তীতে ক্লিক করতে বলবে এবং ভেরিফাই করার জন্য ভেরিফাই করার জন্য ওটিপি পাঠান ক্লিক করবেন। করার পরে আপনার অটোমেটিক ওটিপি মেসেজার মোবাইলের মেসেজে চলে আসবে, আপনি এগুলো দেখে সেট করতে পারবেন, সেট করে নেবেন। এরপর আপনার পাসওয়ার্ড তৈরির জন্য আপনি পাবেন দশ মিনিট সময়। তো এখানে আপনি পাসওয়ার্ডটার বিষয়টা হচ্ছে, পাসওয়ার্ডটা আপনি ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা এবং একটা সাংকেতিক চিহ্ন, এই সম্মান এইগুলোর সমন্বয়ে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। দেখেন এখানে কিন্তু লিখে দিয়েছেন ন্যূনতম আট অক্ষর, সর্বাধিক বিশ অক্ষর। তার আর কি কি ক্যাটাগরি আছে এখানে সবগুলোই লেখা আছে এবং নিচেরটাও কিন্তু সেমভাবে আপনি উপরে যা দিচ্ছেন নিচেও তাই দেওয়া লাগবে, ম্যাচিং হতে হবে। আর এখানে লেখা দিচ্ছে যে আপনি পাসওয়ার্ড মিলেছে, যখন মিলে যাবে দুইটাই তখন মিলেছে লেখা দিবে, দেখাবে। এবং পরবর্তীতে এখানে আপনি যেগুলো করলেন কাজ, আপনি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া তথ্য সব সঠিক নির্ভুল, শর্তাবলীতে আমি সম্মত, গোপনীয় নীতিতে আমি সম্মত, এগুলো কিন্তু সবগুলোতে আপনাকে ক্লিক করতে হবে, কারণ আপনি সব কিছু জেনে শুনেই কিন্তু এটা রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন। এর জন্য আপনাকে প্রত্যেকটাতে ক্লিক করতে হবে। এভাবে আপনাকে প্রত্যেকটাতে ক্লিক করে আপনি জমা দিন ক্লিক করলে আপনার এই যে সম্পূর্ণ হয়ে গেছে, এখানে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে এটা লেখা দেখাবে এবং আপনি তখন লগ ইন করতে পারবেন। লগ ইন করতে গেলে আপনাকে আবার সেই মোবাইল নাম্বারটা দিতে হবে এখানে এবং আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে আপনি বসাবেন। বসালে আপনার মূল যে কাজটা সে এখান থেকেই শুরু হবে। এরপর পাসওয়ার্ড আইডি দিয়ে লগ ইন করার পর আপনাকে নিয়ে যাবে আপনার নিবন্ধন করুন। এখানে অ্যালাউ করার পরে আপনার ছবি চাই, এনআইডি কার্ডের যে মূল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই চাইবে। দুইটা চাওয়ার পরে আপনার ছবি চাইবে, সরাসরি ক্যামেরা ওপেন হবে, হইলে আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন এখান থেকে, তখন নিবন্ধন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।